সকলে ইতিমধ্যে আমার দুই বড় শালীকে দেখে ফেলছেন, কিন্তু ছোট শালী আমার আরেকটা আছে যেটাকে নাকি আপনারা কেউ দেখেন নাই। সো আজকে চলে নিয়ে আসলাম আমার ছোট শালীকে, এই যে যার নাম হচ্ছে সিনহা মণি। আর সে যে একলা এমন না, তার কিন্তু আরেকটা ছোট্ট বোন আছে যার নাম হইতেছে লামহা। সে এতটাই ছোট যে তাকে নিয়ে আমরা ঘুরতে বের হইতে পারি নাই, তাই ছোট শালীকে আর শালাকে নিয়ে ঘুরতে চলে গেলাম শেখ রাসেল পার্কে, তাও আবার রাতে। আর রাতে যাওয়ার একটাই কারণ হইতেছে যেই গরম পড়ছে বা দিনে তো এই রৌদ্র দিয়ে বের হয় অসম্ভব। তো আমরা চলে গেলাম জল্লার পার লেকে। আর এখানে গিয়ে আমার ছোট শালী একটু মডেলিং করতেছিল, পোজ দিতেছিল। আর যখন তার সামনে আমি ক্যামেরা নিলাম সে অনেক লজ্জা পেয়েছে, বলতেছে দুলাভাই আমার শরম করে। আমি কই তাহলে শরম করলে ব্লগ কিভাবে করবা? আর ব্লগ কিন্তু তার কারণেই করতেছি। সে বলতেছিল দুলাভাই আপনি দুই শালীকে নিয়ে খালি ব্লগ করেন, আমাকে নেন না। তাই তাকে নিয়ে আমরা চলে গেলাম ভাসমান রেস্টুরেন্টে, নারায়ণগঞ্জের একমাত্র ভাসমান রেস্টুরেন্টে। আর তাকে আমি সেখানে বললাম যে এখানেও একটু মডেলিং করবে, বলেন না আপনারাই করেন। তখন আর কি করার, তার কথা শুনে আমি আমার ওয়াইফকে বললাম চলো আমরা একটু ফটোশুট করি। তো যেই কথা সেই অনুযায়ী আমরা একটু ফটোশুট টটোশুট করা শুরু করে দিলাম। আর আমাদের ক্যামেরাম্যান ছিল আমার একমাত্র শালক। রোমান্টিক ভিডিও টিডিও করে আমরা খাওয়ার উদ্দেশ্যে চলে গেলাম রেস্টুরেন্টের ভিতরে। আর গিয়ে দেখি ভাই এত পরিমাণ ভিড়, কি বলবো দাদা, আসলে মানুষের নাকি টাকা পয়সা নাই, কিন্তু রেস্টুরেন্টে গেলে মনে হয় না যে মানুষের টাকা পয়সা নাই। সো আমরা আমাদের খাবার অর্ডার দিলাম। আর অর্ডার দেওয়ার পর অনেকক্ষণ বসে আমাদের অপেক্ষা করতে হচ্ছিল। খাবার আসতে না আসতেই সিনহা মুহূর্তের মধ্যেই তার খাওয়া শেষ করে ফেললো চাউমিন।